হাঁটে গেছি, হাঁটে আইছি।
আছিয়া আসলে মেয়েটা কেমন ছিল?
ভালো ছিল বাবা।
আপনি ওকে আদর করতেন তো শুনলাম। আছিয়া এখানে আসছে কয়বার?
আসিয়ার প্রথমে আইছিল,
সকালবেলা এটি আমরা দিছে মানুষ।
আমার পেট তো বাঁচাতে হবে, কিটা কয়দিন খাতে দেবে শ্বশুর বাড়ি।
আপনার নাতনি কই? শ্বশুর বাড়ি চলে গেছে না?
জি,
আচ্ছা আচ্ছা।
আজকে ছিল নাকি সকালে এখানে?
সকালে তার জামাই ফোন দিয়েছে, চলে গেছিল তখনই। তার তো সংসার করে খাওয়া লাগবে বাবা, আমার তো সবই শেষ করে ফেলেছি, আমার তো এখন কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন একাই একা।
আপনার ওই নাতি, ওর হাজবেন্ড কি করে, জামাই কি করে?
যা রাজমিস্ত্রি কাজ করে।
সেও রাজমিস্ত্রি।
জি
শেখের মায়ের এত কষ্ট। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এমন কুলাঙ্গার সন্তান যাতে আর কারো ঘরে না হয়। সম্মানিত ভিউয়ার্স, আরও কিছু আলোচনা করেছে হিটু শেখের মা, যা শুনলে অবাক হবেন। এই ঘটনা নিয়ে এখনো কিন্তু হিটু শেখের মা অনেক কিছুই জানে, কিন্তু আস্তে আস্তে মিডিয়ার সামনে সবকিছু তুলে ধরার চেষ্টা করতেছে, সত্যটা প্রকাশ করার চেষ্টা করতেছে। এই আছিয়া ধর্ষণের পর থেকে হিটু শেখ আরো কত কুকর্ম করেছে, এই আছিয়া ধর্ষণের পর কে কে জড়িত ছিল আপনারা দেখেছেন। হিটু শেখের মা অনেক তথ্য দিয়েছে। এবার যে তথ্য দিয়েছে ছেলের বিষয় নিয়ে, হাত জোর করে হামিদাকেও নিয়ে যে তথ্য দিয়েছে, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। আমি কথা না বাড়িয়ে সরাসরি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। হিটু শেখের মা হাত জোর করে কান্না করে কি কথাগুলা বলেছে, শুধুমাত্র এই সন্তান, এই কুলাঙ্গার সন্তান হিটু শেখ আজকে এই অবস্থা না করলে আজকে হিটু শেখের এই অবস্থা হতো না, হিটু শেখের মায়ের এই অবস্থা হতো না। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, চলেন আমরা সম্পূর্ণ কথাগুলো হিটু শেখের মায়ের মুখ থেকে শুনে আসি।
বাড়ি করছেন এখানে?
জি, জায়গা কিনেছিলাম, মাথা দিতে পারছিলাম না।
জায়গা কিনছে কি আপনি?
জি জি, আমার নামে আছে এখন।
আপনার টাকা দিয়ে কিনছেন? তা জমিটাও আপনার নামে আছে এখনো। আর এই ঘরটা তো তুলছে, পাকা করছেন কি আপনার টাকায় সব?
আমার ছেলে ওই যে গরু পুষেছি, ছেলেও কষ্ট করেছে, আমিও কষ্ট করেছি, বিটার বউ কষ্ট করেছে, সবাই মিলিয়ে টিলিয়ে তাই ঘর দিলেন।
ও ওইগুলো দিয়ে
ঘরের পিছনে কত টাকা লাগে জানেন না? এই যে এই 4 মাস আগে 1,10,000 টাকা খরচ করেছি।
অনেকটা কেমন খরচ হচ্ছে তখন? হ্যাঁ,
এই যে এই পাকা করেছে মাঝে,
4 মাস আগে। ও আচ্ছা,
মানে এটা বিয়ের আগে, এই সজীব ছেলের বিয়ের আগে না?
আর ওই যে এই বা পার্টিশন দিয়েছে এই ছেলের বিয়ের মধ্যে, না বিয়ের মধ্যে,
বিয়ের আগে, হ্যাঁ? বিয়ের সময় কাজ করাইছেন।
মানে achiyar বোনের বিয়ের সময় তখন করিয়েছেন, 4 মাস হলো।
হ্যাঁ, যে বিটার বোর্ড আসে। জি জি, এই 4 মাস করেছে। জি, গরু ছিল, সেই গরু বিক্রি করে পার্টিশন দিয়েছে, এই প্লাস্টার মিলাস্টার করেছি, এই ঘর পাকা করেছে।
তাছাড়া আর কি কি করবো বাবা, সব শেষ হয়ে গেল।
কিন্তু সব কিছু শেষ হয়ে গেল এখন।
আমি কাজ করেছি মনে করেন ডালির মিলিতে শুরু করে ধানের মিলি, চা হলদির মিলি, ডালির মিলি, এই বিটের সার, তারপরে ওই বন্য তুল দিয়ে আর Magura টাউন দিয়ে কাজ করেছি, মেসে রান্না করেছি, বাসায় কাজ করেছি, করিয়ে তাই কষ্ট করে আমি মনিকে নিয়ে জড়াই গড়াইছিলাম, এই জায়গা করেছিলাম।
জি। হুম। তাই।
জি,
এখন এই ছেলে আপনার মানে এই সমস্ত কষ্টের কারণ হয়ে দাঁড়াইলো।
কারণ হয়ে দাঁড়াইলো। একটু ধরেছিলাম কুল কিনারা,
এই শেষ বয়সে কই যাবেন, কার কাছে যাবেন, কিভাবে খাবেন, চলবেন?
আল্লাহ তাআলা ব্যবস্থা করবে। বিপদ দেয় আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা রক্ষা করবে।
আল্লাহর কাছে দিয়ে দিয়েছি বাবা, যে আল্লাহ তুমি আমার যে বিবাদ দিয়েছো আল্লাহ তুমি সেই বিবাদেতে আমারে মুক্তি দিও। আমার নাতি বিটার বউ আমার কোনো জায়গা পাইছে, আমার দোষ পাইছে তোমরা?
না,
আমার দোষ নাই, আমি কিছু জানিও না। আমি বিদ্যুৎ দিতে চলে গেছিলাম, আমার নাতি বিটার বউ বললো দাদি তুমি কারেন্ট বিল দিতে যাবা না? তা আমি কই যাবো মানে, জি জি।
ওই হামিদা, achiyar bon।
এই কথা বললি পরে আমি কারেন্ট বিল দিতে চলে গেছি। ওই বাইনার মধ্যে রোজা থাকে হাঁটতে গেছি, হাঁটে আসি।
আছিয়া আসলে মেয়েটা কেমন ছিল?
ভালো ছিল বাবা।
আপনি ওকে আদর করতেন তো শুনলাম। আছিয়া এখানে আসছে কয়বার?
আসিয়াই প্রথমে আইছিল, আসিল জি, ওর বোনের সাথে।
আছিয়া কি এই প্রথম আসছিল? এর আগে আসে নাই কখনো?
না না, 3-4 বারের মাঝে বোন আইছিল।
এর আগে নাকি 3-4 বার আসছিল বেড়াতে? ও আছিয়া এই প্রথম আসছে?
জি, এই প্রথমে আইসে ওর সাথে, ওর বোনের সাথে। সত্যি সত্যি যেটি তো বলতেছে, বুঝছো বাবা।
জি জি জি। আর সেই মেয়েটা আজকে শেষ হয়ে গেল।
এখন আল্লাহ তার আছে, আর বোনটা ভালো ছিল, ভালো।
হামিদা কেমন? achiyar bon কেমন? আপনার নাতি বউ?
এখন বর্তমানে যে যুগ হয়েছে, এই যুগেতে অনেক খারাপ শোনা যাচ্ছে বাবা।
জি। আচ্ছা
তাছাড়া বাবা আমি আর কিছুই বলতে পারতেছি না, আমার এখন মনে হয় মাথা ঘুরতেছে।
আচ্ছা, তো এই বাড়ি করার জন্য কেউ আপনাকে আসলে এখন কেউ কিছু বলে নাই, তাই না?
এখনো নিউজ দিইনি এখন, না নিউজ এখনো আমি পাইনি।
কেউ কেউ কিছু বলে নাই? তাহলে যে নিউজগুলো মানুষ বলতেছে এগুলো মিথ্যে।
লোকে বল
অনেকে শুনছি অভিনেতা ডিপজল আপনাদেরকে সাহায্য দিবে, ঘর করে দেবে, এবং বিভিন্ন সামাজিক সংগঠন আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনার পাশে দাঁড়িয়েছে, আপনার ঘর নির্মাণ করে দেবে, এগুলো কি মিথ্যে?
এখন এগুলো আমার কাছে এখনো আসেনি।
ও তাহলে জি
আমার কাছে যদি না আসে আমি মিথ্যে কথা বলবো কি জন্য বলো? এটা তো আপনারা আস্তে আস্তে জানবেন না, জানিয়ে যাবেন না, তখন আমারে বলবেন যে খালা কি চাচি তুমি যে সেখানে মিথ্যে কথা বললে, এখন যে আমরা সত্যি ঘটনায় পাইয়ে গেলাম, বোঝেন নাই?
জি জি সেটাই। হ্যাঁ হ্যাঁ সেটাই। জি জি।
আচ্ছা,
তাই এইটুকুই বাবা, আমি আর কথা বলতে পারতেছি না। শোনা
আচ্ছা, এই ভাঙা ঘরের ভিতরেই ঘুমান আপনারা কি এই ভাঙা ঘরেই ঘুমান?
বারান্দায় ঘুমাই একটু ওই 12টা 1টা পর্যন্ত থাকি, তারপরে আবার তারপরে একটু ভয় ভয় করে বলে তাতে আবার ও যখন ঘর দেখা যাচ্ছে না এই ঘরের ওই পাশে ওই বারান্দায় থাকি আমি একটু।
রাতে ঘুমান আরেক জায়গায়? হুম। হ্যাঁ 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 জি। আর দিনের বেলা এসে ভাঙা ঘরে ওই যে পলিথিন বিছাই ঘুমান দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বসে থাকি, ঘুমোই, রাত্রি ঘুমাতে পারি না।
তাই।
তারপর যখন একটু ঘুম আসে সারাদিন এমনিতে।
তো আপনার যে যে আপনার নাতি নাতি তো আপনার শ্বশুর বাড়িতে গতকালকে আসছিল না?
জি আসছিল আজকে সকালে।
গেছে কবে? সকালে চলে গেছে না?
জি
তো তাদের শ্বশুর বাড়িতে কোনো ঝামেলা কি মানে কোনো সমস্যা নাই না?
না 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 না, তাকে ঝামেলা সমস্যা নেই। আমি বলেছি যে বাবা যদি অন্যায় করে থাকে তার সাজা সে খাটবে। মেয়ে তো আর কিছু জানে না, মাও জানে না, মেয়েও জানে না।
এখন
তার মেয়ে কি বলে?
মেয়ে তো আমিও যা বলতেছি, মেয়ে তো তাই বলছে যে নিশি দেখেন না, নেটে দেন না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়েও চাচ্ছে বাবার শাস্তি যদি অন্যায় করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, যদি
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে আপনি মানে আপনাকে বাসা করে দিবে বা থাকার জায়গা করে দিবে এরকম কেউ কি মানে আপনাকে এসে বলছে এ পর্যন্ত?
বলে নাই, কেউ বলে নাই না।
কেউ বলে নাই না?
সামাজিক সংগঠন থেকে অনেকে আসতেছে আপনাকে বাড়ি করে দেবে, সত্য?
সত্য না মিথ্যা
কেউ কি বলছে আপনার সাথে সরাসরি?
আপনি এখন পর্যন্ত কেউ বলছে?
এখনো কেউ বলি নাই, আর উপর উপর শুনতেছি বলতেছে সব লোকে লোকে।
লোকে বলতেছে, কিন্তু আপনাকে কেউ যারা দিবে তারা কেউ বলে নাই।
আমার এখনো জানাইনি, আর যারা দেবে তারা এখনো আমার কিছু বলিনি।
হুম, দিলে তো আপনার সাথে তারাই সরাসরি কথা বলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে কথা বলবে তো সরাসরি।
এখন মানে আপনার ছেলে যদি দোষ করে তাহলে ছেলের শাস্তি চাচ্ছেন, আর যদি আচ্ছা
হ্যাঁ
আপনার ছেলে তো শুনছি এর আগে নাকি এরকম অনেক অনেক অকারণ করছে, সত্য ঘটনা সেটা?
এখন বাবা যা শুনতিস তাই, এখন এর উপরে আমি আর কথা বলতে পারতেছি না বাবা, আমার এখন মাথার মধ্যে ঘুরে আছে ওই অন্ধকার দেয়।
তাই আপনি কি আপনার ছেলেকে কখনো শাসন করছেন এর আগে?
এর আগে আমি শাসন করছি, করলি ছাউনেতে এই পর্যন্ত ভালো আইছিল, এখন তো আর কোনো জায়গায় কোনো কথা শুনিনি আমি।
তখন কি বলছে? হুম,
শুনছি
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন হিটু শেখের মা তাকে মানুষের খাবার দিয়েছে, মাছ, ডিম, চাল, কাঁচামরিচ, এই যে কাঁচা মাছ তাকে দিয়েছে, মুড়ি দিয়েছে, ডিম দিয়েছে, কাঁচামরিচ, আর অতিরিক্ত অনেক কিছু দিয়েছে মানুষ। কারণ তার তো খাওয়ার কোনো এখন ব্যবস্থা নেই। তার দুই নাতি এবং তার ছেলে এবং ছেলের ওয়াইফ তারা এখন জেলে, সবাই তারা জেলে আছেন। তো এই বৃদ্ধ মহিলা উনি এখন অসহায়ের মতো আছেন, এদিক সেদিকে বসে থাকে। এই যে দেখুন, উনিও খুব অবস্থা খারাপ আর কি।
টাকা দিছে কত?
তিনজনে 300 টাকা দেয়।
তিনজনে 300 টাকা দিছে না? মানে যারা দিছে তারা কি ঘটনা জানে? জানে না, জানার পরেও অসহায় মানুষ হিসেবে দিছে আর
জানে জানে না, বাংলাদেশ থেকে গেছে না,
জানলো উনি তো নির্দোষ মানুষ, উনি তো মুরব্বী মানুষ।
কি,
অসহায় অবস্থায় আমার দেশে।
অসহায় অবস্থায় আপনাকে দান করছে আর কি।
তো এই হচ্ছে অবস্থা দেখুন। একসময় এই বৃদ্ধা মহিলার অনেক কিছু ছিল, বাড়ি ছিল, সুখের সংসার ছিল তাদের।
আরে হাত ভাঙা,
হাত ভাঙে না?
হাত ভাঙা
এটা কিভাবে হয়েছে? অ্যাক্সিডেন্ট করছিলেন?
গরুতে ভাঙেছিল, এই যে হাত ভেঙে পড়ে গেছে।
গরু গরু ভাঙছে?
হ্যাঁ, গরু বেশি ওই যে ঘর দূর করেছিলাম, হাসপাতালে 3-4 মাস ছিলাম,
ও, পরে কি হাসপাতালে গেছিলেন?
কতদিন আগে ভাঙছে?
সদর হাসপাতালে 1 বছর।
এক বছর আগে
আচ্ছা, আপনার কি কোনো মানে ছেলে হচ্ছে তিনজন না?
জি,
মেয়ে কয়জন আপনার?
একজন।
এক মেয়ে বিয়ে হয়েছে কামারখালী ডুমায়।
একজন মেয়ে, কোথায় বিয়ে হয়েছে তার? ওইটা আপনাকে আসে না আপনাকে দেখার জন্য?
আসে সে মেয়ে, আসে দেখতে আসে, তার বিটার বউর সাথে গেছে, সে একা কোনো সময় আসতে পারবে না, সে আগের যুগের মেয়ে না, সে পথ ঘাটে চেনে না।
আসে, একা আসতে পারবে না? না? ও আচ্ছা,
তো এই যে আপনার বাড়ি তো বিক্ষুব্ধ জনতা পুড়িয়ে গুড়িয়ে দিয়েছে, তো এখন আপনার কি চাওয়া পাওয়া এই বিষয়ে কি চান আপনি?
আমি যাতে এই জায়গাটা থাকতে পারি আমি সেইটুকুই দাবি করি আপনাদের কাছে, আর কিছুই দাবি করতেছি না আমি। আর আমার তো সব ধরিয়ে দিছি, তার যদি অপরাধ করে থাকে তাই সে সাজা সে খাটবে, আমি কিছুই আর বলতে পারবো না বাবা।
হুম হুম, ভালো কথা বলছেন। তো এখন এই বাড়িটি তো আপনি এখানে জমি কতটুকু, আপনার টোটাল কতটুকু জমি আছে?
এখানে টোটালে 5 শতক জমি আছে।
জি, এই 5 শতক জমি এটা কি শুধু হিটু শেখের একার নামে?
না না, আমার আছে।
তাহলে আপনার নামে?
হ্যাঁ, দিইনি এখন।
হিটু শেখের নামে না? আপনাদের আর কোনো বাইরে জমি আছে, ধারা জমি টমি কিছু নাই?
না না বাবা না,
এই যতটুকু জমি শুধু বাড়ির জমি এতটুকুই, এর বাইরে কিছু নাই আপনাদের?
এতটুকু ওই না, আর বাইরে কিছু নাই, এইটুকুই আছে। মনে করো রাজমিস্ত্রির কাজ কামও করে দুই ছেলে নিয়ে, ওই টুকটাক করে চলি আমি।
জি জি,
আর নিজেও একটু করে ধরি, এই মাঠ ঘাট খুঁটে খাইটে আনি, যা একটু আনি তাই খাই করে ধরি।
জি।
তাছাড়া কোনো পথ নেই আমার এখন। এখন সব বিসর্জনায় চলে গেছে আমার, আমার সব নিয়ে গেছে। এখন আমি আর কি করে খাবো? আমার এখন কোনো পথ নেই। এখন ওই যে আমার চাইয়ে চিনতে ছাড়া আমার কোনো পথ নেই। এখন একটু বসে খাবো।
আপনার কাপড় চাপড় কিছু সাথে নিয়ে বের করতে পারছিলেন নাকি
নিয়ে যে এই কাপড় খান বগলের তলে করে নিয়েছিলাম, আর এখন সাদা শাড়ি পরনেছিল,
তাহলে
এই দুটো শাড়ি নিয়ে বের হয়ে গেছেন বাসা থেকে?
বের হয়ে গেছি। হ্যাঁ,
মানে তাহলে এই সন্তানের জন্য আপনার আজকে এই অবস্থা।
এই অবস্থা বাবা। আমি।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন হিটু শেখের মায়ের, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে দেখেন শুধুমাত্র ছেলের কুকর্মের জন্য একজন বৃদ্ধ মা আজকে এত কষ্ট করতেছে, না খেয়ে রোজা থাকতেছে, ভিক্ষা করতেছে। আহ, এমন সন্তান জন্ম দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। সম্মানিত ভিউয়ার্স, আমি রিকোয়েস্ট করছি, আপনার আশেপাশে যদি এরকম ঘটনা ঘটে যায় অবশ্যই আগে থেকেই সতর্ক থাকবেন। যারা এইসব ঘটনা ঘটাইতে চায় তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করার চেষ্টা করবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।